শুকনা চালের গোড়া দিয়ে আর নারকেলের পুর দিয়ে দুর্দান্ত স্বাদের একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। পিঠাটা তৈরি করতে কোনো রকমের ঝামেলা নেই আর খুবই কম সময়ে অনেকগুলো পিঠা তৈরি করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন রেসিপি দেখার জন্য। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি পুরটা তৈরি করে নিচ্ছি পিঠার জন্য। এখানে আমি এক কাপের মতো প্রায় ফ্রেশ নারকেল কোড়া দিয়ে দিয়েছি। আমি খেজুরের গুড় দিয়ে দিয়েছি প্রায় এক কাপের মতো। এখন দুটো একসঙ্গে মিক্স করে একটা পুর তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি পুরটা নামিয়ে এক পাশে রেখে দিয়েছি। এখন আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে দুই কাপের মতো চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি। আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি এক টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। এখন সবগুলো মিশ্রণ আমি চুলায় একটু ভেজে নিচ্ছি। এখন কিন্তু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি প্রায় হাফ লিটারের মতো পানি নিয়ে নিয়েছি। পানিগুলো দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। এ পর্যায়ে ডোটাকে আমি ভালো করে চুলায় একটু তৈরি করে নিচ্ছি। এই ডোটা কিন্তু ভালো করে রেডি করে নিতে হবে, তাহলে পিঠাটা তৈরি করতে সুবিধা হবে। ডোটা কিন্তু আমি নামিয়ে নর্মাল ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দেওয়ার পরে আমি আবারও ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি একটা পাইপিং ব্যাগে ডোটা নিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এখন পিঠাটা তৈরি করে নিচ্ছি। এই পিঠাটা আমি কিভাবে তৈরি করে নিচ্ছি দেখে বুঝে নিতে হবে। এই পিঠাটা তৈরি করা কিন্তু একদমই সহজ, খেতে কিন্তু অনেক Tasty. দেখলেন তো আমি একটা পিঠা তৈরি করে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি সবগুলা পিঠা তৈরি করে নিচ্ছি। আসলে এই পিঠাটা কিভাবে তৈরি করে নিচ্ছি দেখে বুঝে নিতে হবে, বলার তেমন কিছু নেই। আমি সবগুলা পিঠা একইভাবে তৈরি করে নিয়েছি। এখন কিন্তু আমি এই পিঠাটা স্টিম করে নিচ্ছি। আমি আজকের এই পিঠাটা ভাজবো না, স্টিম করে তৈরি করে নিয়েছি। দেখলেন তো কত সহজে পিঠাগুলো তৈরি হয়ে গেল। এই জুসি পিঠাগুলা খেতে কিন্তু অনেক Tasty. আপনারা এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করবেন। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়ে বেশি মজা। আপনারা এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আজকের পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সময় নিয়ে আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।